এটাতে কোনো নাম দিতে পারবে না। বাইরে থেকে লোক এসে আমাদের সড়ক বানিয়ে দিয়ে যাবে। আর কতকাল আমাদের দেশে বাইরে থেকে লোক এসে আমাদের সেতু বানিয়ে দিয়ে যাবে? আর কতকাল আমাদের বাইরে থেকে লোক এসে আমাদের রেলপথ বানিয়ে যাবে? ইভেন একটা ফিজিবিলিটি স্টাডি, কিটা রেলের জন্য একটা ফিজিবিলিটি করবে, কোথায় যেন ওই যে টঙ্গী, জয়দেবপুর ওই রাস্তা। তো এত হাজার হাজার মাইল, কিলোমিটার রেলপথ হলো, এখন তোমরা এটার ফিজিবিলিটি স্টাডি করতে পারবে না, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তাহলে আমাদের এত ইঞ্জিনিয়ার থেকে লাভ কি? আমাদের এত প্রকৌশলী থেকে লাভ কি? তো ওই জন্য যে প্রকৌশলীদেরকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। এবং আমাদের প্রকৌশলীতে এই কারণে বেকার। এই যে বুয়েট থেকে পাশ করে একটা ছেলে যখন, একটা মেধাবী ছাত্র যখন ইয়ে হয়, সেটা আমাদের জাতির জন্য লজ্জা। তো ওই জন্য আমাদেরকে ইঞ্জিনিয়ারদেরকে যারা ইয়ে করবেন তার ভবিষ্যতের কথা ইয়ে করবেন এবং নিজেরা যাতে একটা রাস্তা করে দেখান, নিজেরা একটা কি বলে যে নিজেরা একটা পাওয়ার প্ল্যান্ট করে দেখান, নিজেরা একটা ট্রান্সমিশন লাইন করে দেখান। এটাই কিন্তু আমাদের ইয়ে পথ। আমাদেরকে এই যে বিদেশে নির্ভরশীলতা থেকে ক্রমে মুক্ত হয়ে আসতে হবে। আপনাদের
তাদের অবশ্য সময় লাগবে এবং আমাদের স্যার অনেক সময় যে যারা to you and also to senior secretary as well as the divisional commissioner, যাবৎ মানুষজনকে স্যার ওই সংবেদনশীলতা কমে গেছে। আমরা যে প্রথম পিপিপি প্রকল্প সড়ক বিভাগের, এটাকে স্যার we are committed গ্রহণ করেছেন, জনগণ সেই স্যার কাঙ্ক্ষিত সুবিধা পাবে। এটা স্যার প্রোটেক্টেড এবং আমরা আশা করছি যে আগামী বছর জুনের মধ্যে আমাদের এই কনস্ট্রাকশন কাজ and then by again expressing the